বন্ধুরা, মালগাড়িটা কত আস্তে আস্তে যাচ্ছে আর কি বড়, ভারতীয় রেলের সব থেকে বড় মালগাড়ি এটা। দেখো একটা গাড়িতে কত ধরনের কোচ আছে, তোমরা দেখো মালগাড়িটা কতগুলো কোচ নিয়ে যাচ্ছে। কেউ যদি পারো কটা কোচ আছে গুনে তোমরা কমেন্ট করো। আর এরকম যদি তোমরা আরও ভিডিও পেতে চাও ট্রেনে, মেলে, মালগাড়ি, ইন্ডিয়ান রেলওয়ে, তাহলে তোমরা কমেন্ট করে জানাও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করে দাও, ফলো করে দাও। তোমরা উৎসাহ দিলে এরকম আরও আমি উৎসাহ পেয়ে ট্রেনের সফর করতে পারবো। এই মেল গাড়িটার নাম কি তোমরা যদি বলতে পারো কমেন্ট করে জানাও। আর এতে কটা কোচ আছে, দেখো একটা গাড়িতে দু তিন রকম কোচ আছে, তোমরা যদি কেউ পারো দেখে বলো। শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর ফলো করে দাও। Thank you.